আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। তো আজকে আমরা যে লেখা শিখব সেটা হলো ব্যঞ্জনবর্ণ। আমরা ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত প্রত্যেকটি অক্ষর কিভাবে সুন্দর করে ঘর ভরে মাত্রা সোজা রেখে আমরা লিখব আজকের ভিডিওর মধ্যে সেটা আমরা শিখব। এখানে দেখুন ক খ গ প্রত্যেকটি অক্ষর কিভাবে লেখা হচ্ছে, আর প্রত্যেকটি অক্ষর সামান্য পরিমাণ একটু ডান দিকে বাঁকা করে লিখলে লেখাটা সুন্দর হবে, লেখার সৌন্দর্য বেড়ে যাবে এবং অতি অল্প সময়ে লেখা সুন্দর করা সম্ভব হবে। আমরা যারা স্কুলে পড়ি অথবা মাদ্রাসা কলেজ যে পড়ুয়া যারা আছি, বিশেষ করে আমরা যারা লেখা সুন্দর করতে চাই তারা অবশ্যই ভিডিওটি ফলো করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে প্রত্যেকটি ভিডিও আপনি ধারাবাহিকভাবে দেখতে থাকেন, তাহলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন এবং অতি অল্প সময়ে হাতের লেখা সুন্দর করতে পারবেন। হাতের লেখা সুন্দর করার জন্য বিভিন্ন কলা কৌশল রয়েছে, এক একজনে এক এক কলা কৌশল ব্যবহার করে বলে থাকে। আজকে আপনাদেরকে আমি যেটা বলে দেব সেটা হলো আমরা অক্ষর সোজা লিখি অথবা বাঁকা লিখি, দুইটা দুইটা থেকে আমাদেরকে একটা বেছে নিতে হবে। হয়তো আমরা অক্ষর সোজা সোজাভাবে লিখব অথবা বাঁকা করে লিখব। আরেকটি কথা হলো আমাদের অবশ্যই মাত্রাগুলো সোজা রাখতে হবে এবং প্রত্যেকটি অক্ষর ঘর ভরে লিখতে হবে। যদি আমরা ঘর থেকে ছোট লিখি তাহলে প্রত্যেকটি অক্ষর ছোটই থাকবে, সমান পরিমাণ থাকবে। সর্বমোট কথা হলো অক্ষরটি ছোট হোক বড় হোক, যেই পরিমাণে লিখেন সেটা যেন শুরু থেকে শেষ পর্যন্ত একই পরিমাণ থাকে, একটা বড় একটা ছোট একটা সোজা একটা বাঁকা, এরকম যেন না থাকে, তাহলে কিন্তু লেখা সুন্দর হবে না। তো সকলের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকেন। আশা করি আমাদের গ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লেখা সুন্দর করা একটি ভিডিওটি যথেষ্ট। একটি ভিডিও দেখলে আমাদের ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লেখা সুন্দর করা সম্ভব হবে। তবে এর জন্য মেহনত করতে হবে, শুধু আমরা দেখলেই হবে না, বাস্তবে আমরা হাতে কলমে খাতার মধ্যে আমরা প্র্যাকটিস করতে হবে। এখানে দেখে দেখে প্রয়োজনে একটি অক্ষর দেখে একটি অক্ষর লিখবেন, আবার আরেকটি অক্ষর দেখে আরেকটি অক্ষর লিখবেন। এভাবে কষ্ট মেহনত প্রচেষ্টা ছাড়া আমাদের কোনো কিছু অর্জন করা সম্ভব হবে না, তেমনি হাতের লেখাটাও সম্ভব হবে না। আর যখন হাতের লেখা শেখা হয়ে যাবে তখন আমরা যে কোনোভাবে যেদিকে হাত ঘোরাই, যেভাবে কলম ঘোরাই, আমাদের লেখা সুন্দর হয়ে যাবে। আমাদের এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা জিনিস অর্জন করতে হলে অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে। আর চেষ্টাটা কেমন হতে হবে, চেষ্টা শুরু আছে শেষ নাই। যেমন মনে করুন আপনার কোনো কিছু থেকে মোমবাতি রয়েছে, মোমবাতি থেকে যদি আমরা সফলতা পেতে চাই, আলো পেতে চাই, তাহলে কিন্তু মোমবাতি নিজের জীবনকে গলিয়ে দিবে। মোমবাতির মাথায় যখন আমরা আগুন জ্বালিয়ে দিই তখন কিন্তু মোমবাতি হানা কিছুই বলে না, যার ফলে আমরা মোমবাতি গলিয়ে আমাদেরকে সে আলো দেয়, সে আলোর মাধ্যমে আমরা উপকৃত হই। ঠিক তেমনইভাবে নিজের জীবনকে বিলীন করে দিতে হবে। বিলীন করার অর্থ এটা নয় যে একদম দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এটার অর্থ হলো যে আমাদেরকে ওই পরিমাণ চেষ্টা করতে হবে, প্রচুর পরিমাণ আমাদেরকে চেষ্টা করতে হবে। আশা করি সকলে বিষয়টা বুঝতে পারছেন। সকলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন মনোযোগ সহকারে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই হাতের লেখা ছাড়া আমার চ্যানেলে আরও অন্যান্য ভিডিও রয়েছে কোরআন মাজিদ শেখার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত যত ধরনের তাজবিদ রয়েছে, নিয়মকানুন রয়েছে, সবগুলো এখানে পেয়ে যাবেন। আসমাউল হোসনা পেয়ে যাবেন, হাদিস, মাসনুন দোয়া সহ আরও অন্যান্য বিশেষ আমলগুলো পেয়ে যাবেন। তো সকলে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।